মানে মানুষ আমাকে বলে না তুমি বেহায়া, আ লজ্জাহীন নারী, হ্যাঁ? আমি সেটাও হয়েছি। আ সত্যিকার জীবনে আমি সেটাও হয়েছি মামুনের জন্য যে না ঠিক আছে ও। কিন্তু অ- তখনই হয়েছি যখন আমি জানতে পেরেছি যে মামুন আসলেই আমাকে ভালোবাসে, কিন্তু কোনো কারণে বা কোনো অবস্থার প্রেক্ষিতে সে আমার থেকে রাগ করে আছে বা দূরে থেকে আছে বা কোনো একটা জিনিস হাসিলের জন্য বা কোনো একটা ব্যাপারে। হ্যাঁ, যদি আমি কখনোই জানতাম যে মামুন আমাকে এতটুকু ভালোবাসে না, তাহলে আমি কখনোই যেতাম না। না, আমি কেমন অবস্থা যে মানুষ আছে না যে ওই যে আগুনের উপর দিয়ে হেঁটে যায়, অনেক সময় দেখবেন যে অনেক, আ অনেক মুভিতে আমি দেখেছি বা অনেক ডকুমেন্টারিতে দেখেছি যে কয়লা, গনগনে কয়লা বলে যে তুমি যদি এটার উপর দিয়ে হেঁটে যাও তুমি তোমার প্রেমিকাকে পাবা, তোমার হাজবেন্ডকে পাবা, এই ধরনের পীর দরবেশদের ওখানে থাকে। হ্যাঁ, যে এটার উপর দিয়ে যাওয়া আসা করলে অনেক মানত করে না মানুষ যে আমি এদিক দিয়ে চলে গেলাম, আমার বাচ্চার সুস্থতা দান করুক বা আমার হাজবেন্ডকে আমার কাছে ফিরায় দিক। আমার ওই এক বছরটা ছিল ওরকম গনগনে একদম, আহ, কয়লার, আগুনের কয়লার মতো যে আমি ওইটার উপর দিয়ে হেঁটে গেছি। এবং এমন কোনো, আম, এমন কোনো উপায় আমি বাদ দেইনি। আমি ইভেন, আ গত রোজায় আপনাদের হয়তো মনে আছে যে আমি শরীয়তপুরে গিয়েছিলাম দুইবার। ঈদের আগের রাতে গিয়েছিলাম রোজার মাঝখানে রাত দুইটার সময়, মানে আমি কাজ টাজ শেষ করে রাত দুটোর সময় আমি চলে গেছি যে আমি ভোরে যে মামুন প্রথম দেখে দরজাটা খুলে আমাকে দেখে হয়তো তার রাগটা ভাঙবে। বা ঈদের আগের দিন গিয়েছিলাম, যে ঈদের আগের দিন তো কোনো মানুষ, কোনো মুসলিম কিন্তু কাউকে ফেরায় দেয় না।
ফেরত দেন।
হ্যাঁ, সেখানে মামুনের সাথে আমি এতগুলো ঈদ পালন করেছি, ওর সাথে এমন কি ঝগড়া হয়েছে, এর চেয়ে বড় বড় কত ঝগড়া হয়েছে, মারপিটের মতো হয়েছে, তাহলে সে নিশ্চয়, কিন্তু সেটাও তখনও সে আমাকে ওই দুই তিন সেকেন্ডের মধ্যে বাড়ি থেকে বের করে দিয়েছিল।
হুম হুম হুম।
তো আমি এমন কোনো উপায় নাই যে আমি ওর রাগটা ভাঙানোর জন্য চেষ্টা, আমি ওর জন্মদিনে যেখানে আমাকে ওর সেলুনের আশেপাশে বলেছিল না আপনাদেরকে যে লায়লার নাম নিয়ে যদি সেলুনের আশেপাশে কেউ আসে তাকে জুতা মেরে বের করে দেওয়া হবে, সেইখানে আমি কত বড় সাহস করে আমি, আহ, ওর বার্থডেতে যে আমি ওকে ঠিক বারোটার সময় সারা জীবন উইশ করে আসছি, আমি এবারও বারোটার সময় ওকে উইশ করবো, ও আমাকে জুতা মারুক আর যা মারুক। হ্যাঁ, এ-, এত, এত আমার এক বছরে কিন্তু, আহ, মানে একটা ভালোবাসা মানুষ পাওয়া কি অসম্ভব ছিল? বা আমাকে ভালোবাসে না এরকম তো মানুষ নাই, কেউ থাকতেও পারে, কেউ ভালোবাসতে পারে, বা আমি অন্য কোনো রিলেশনে যেতেও পারতাম যে ঠিক আছে এই ছেলেটা আমাকে এত অপমান করছে তাহলে কেন আমি এর কাছে বারে বারে যাবো? কারণ আমি শিওর ছিলাম, আমি জানতাম যে মামুন আমাকে সত্যিকারভাবে ভালোবাসে এবং সে কোনো একটা কারণে, যে কারণটা আসলে খুবই আমার কাছে খুবই নগণ্য, সেই কারণটার জন্য সে, আহ, আমার কাছ থেকে দূরে আছে বা আমার সাথে কথা বলছে না, তার রাগটা আমার ভাঙানো দরকার আছে। এই যে আপনারা দেখেছেন ওই যে রবার্ট ব্রুস, ওই যে বলে না যে একটা মাকড়সা ওই যে ষাট বারের বার ট্রাই করে একবার পারলো না, দুইবার পড়লো না, পারলো না, এরকম করে করে সাতবার এবার ট্রাই করে উঠতে পেরেছে।
আপনি মানে
তো আমি এক বছর ট্রাই করেছি। আপনারা আমাকে ধৈর্যশীল বলতে পারেন, বেহায়া বা লজ্জাহীন না বলে।
আচ্ছা, না ধৈর্য আ প্রশংসা করা যায় আপনার। অ্যা আমরা সেখান থেকে যদি একটু সে বলি অ্যা যে মামুনের সাথে।